বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে এসেছি কলকাতা বড়বাজারের মিনু শাড়ির যে ডিরেক্ট হেড অফিস রয়েছে সেখানে আমরা চলে এসেছি। পরিচয় করে নেবো ম্যামের সাথে। নমস্কার ম্যাম, আপনার নাম?
নমস্কার, পূজা।
পূজা। আচ্ছা, আপনাদের এই যে ডিরেক্ট হেড অফিস রয়েছে এটার অ্যাড্রেস কি রয়েছে বড়বাজারের?
আচ্ছা, এটা হচ্ছে বড়বাজার পি টেন অমর ভবন, তিরপল পট্টির কাছে, বারবান রোডে।
হুম
আপনারা যারা আসবেন হাওড়া বা শিয়ালদা যে কোনো জায়গা থেকে আসতে পারেন। স্ক্রিনে দেওয়া টোল ফ্রি নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন, যাতে আপনাদের কোনো রকম সমস্যা না হয়।
হুম আর যেহেতু ডিরেক্ট ভিডিও হচ্ছে এখানে ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে, তো সেহেতু কাস্টমার তো ভাবছি যে এখান থেকে যে মাল নেবে কত টাকার মাল নিতে হবে, তাছাড়াও এখানকার প্রসেস কি রয়েছে সেগুলো একটু বলে দেবেন।
আচ্ছা, এখানে আপনাদের যা মাল নিতে হবে সেট টু সেট নিতে হবে।
হুম
আপনারা মিনিমাম business যারা শুরু করবেন ভাবছেন পাঁচ থেকে দশ হাজার টাকা মতো আপনারা নিয়েই পুঁজি নিয়ে business শুরু করতে পারেন।
পাঁচ থেকে দশ হাজার টাকার মতন।
হ্যাঁ, পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যে আপনার business শুরু করতে পারেন। আমাদের এখান থেকে যা নিতে হবে সবটাই আপনাকে সেট টু সেট নিতে হবে।
হুম
যেমন আমাদের আট পিস দশ পিসের পুরো সেট করা থাকে, আপনার ডিজাইন এবং বিভিন্ন কালার দিয়ে সেরকম ভাবে আপনাদের নিয়ে শুরু করতে হবে।
আচ্ছা আচ্ছা, যেরকম আমরা এখানে দেখতে পাচ্ছি যে বক্স প্যাকিং রয়েছে, এরকম ভাবে নিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত বক্স প্যাকের মধ্যেই পাবেন।
আর তাছাড়াও এই যে এই এই যে এটা একটা সেট থাকছে, তাই তো? চারটে সেট থাকছে,
হ্যাঁ, না চার পিসের আপনার সেট করা আছে, মিনিমাম আপনাকে বারো পিস নিতে হবে।
বারো পিস নিতেই হচ্ছে, যেহেতু একটা হোলসেল যেহেতু নিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো এই সমস্তটাই জানতে এবং ক্যাটালগ পেতে আপনার স্ক্রিনে দেওয়া টোল ফ্রি নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের মিনুর একদম ডাইরেক্ট হেড অফিসের স্টাফ বসে আছে, তারা আপনাকে ডিজিটালি ক্যাটালগ পাঠিয়ে দেবে।
হুম
যত রকমের ক্যাটালগ আছে, আপনারা যদি মনে করেন ভিজিট করতে পারছেন না তাতেও অসুবিধা নেই, আপনারা ঘরে বসে থেকেও অর্ডার করতে পারেন। আমাদের থ্রু ট্রান্সপোর্ট অথবা কুরিয়ার দিয়ে আপনাদের মাল পৌঁছে যাবে আপনাদের কাছে।
আচ্ছা, আজকে কি মোটামুটি ডেলি ইউজ থেকে শুরু করে ফ্যান্সি কালেকশন সবই দেখতে হবে?
হ্যাঁ, আমাদের যেটা হচ্ছে কটন শাড়ি, আপনারা সবাই জানেন মিনু কটন শাড়ির জন্য বিখ্যাত।
হুম
তো দুশো তিরিশ থেকে স্টার্টিং হয় আমাদের রেট, দুশো তিরিশ থেকে আপনি সাতশো সাড়ে সাতশো টাকা অবধি কটন শাড়ি পেয়ে যাবেন।
হুম আচ্ছা
আজকে যেটা আমরা দেখাবো, সামনে ফেস্টিভ সিজন, জানেনই আপনারা যে ওয়েডিং কালেকশন আপনারা দেখতে চাইছেন, তো সেই জন্য যেগুলো ওয়েডিং এ শুরু হয়েছে আমাদের নতুন কালেকশন এসছে, আমি সেগুলো আপনাকে দেখাচ্ছি।
হুম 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 হুম
এগুলো হচ্ছে বক্স প্যাকিং এর আইটেমস যাচ্ছে। আমি কয়েকটা, হ্যাঁ বক্স প্যাকিং এ এগুলো মোটামুটি আপনি স্টার্টিং আমাদের যেগুলো থাকে সেগুলো দুশো তিরিশ থেকে, এগুলো মোটামুটি একটু আপনার হাই, মানে মোটামুটি তিনশোর উপর থেকে আপনাদের এই প্রাইস গুলো স্টার্ট হয়ে যাচ্ছে।
বক্স এর মধ্যে চলে আসছে। হুম
এগুলো প্রাইস অরিজিনাল জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের যারা এক্সিকিউটিভ আছে তারা আপনাকে পুরো প্রাইস শুদ্ধ কিরম ভাবে নিতে হবে বলতে হবে।
আচ্ছা, এই কালেকশনটা একটু খুলে দেখাও।
হুম, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনার এরম ভাবে আপনারা ভাজে পেয়ে যাচ্ছেন, সরু ভাজে এরম বক্সের উপর পেয়ে যাবেন। এগুলো পুরো পিওর কটন, হ্যাঁ পিওর কটনের মধ্যে
আচ্ছা, পিওর কটনের মধ্যে আসছে। আর মিনু তো সবাই জানে যে minu saree কি থাকছে, মিনুতে কি পাওয়া যায়।
একদম। এটা হচ্ছে পিওর কটনের মধ্যে থেকে যাচ্ছে।
হুম
এই হচ্ছে ডিজাইন, এবং প্রত্যেকটা আপনার শাড়ির সাথে থেকে যাচ্ছে এরকম স্ট্যাম্প, মিনু ফ্যাশনের স্ট্যাম্প পেয়ে যাচ্ছেন, অরিজিনাল স্ট্যাম্প পাচ্ছেন।
মিনু ফ্যাশন বলে একদম স্ট্যাম্প থাকছে, অরিজিনাল স্ট্যাম্প থাকছে।
বাজারে প্রচুর মানে ডুপ্লিকেটই চলছে যে মিনুর মাল আপনারা পেয়ে যাচ্ছেন একশো টাকা দুশো টাকায়, এরকম প্রচুর চলছে, কিন্তু সেগুলো অরিজিনাল নয়।
হুম হুম
তাই আপনারা মানে বিভিন্ন জায়গায় না ঠকে ডাইরেক্ট হেড অফিসের সাথে কন্ট্যাক্ট করুন, আমাদের এখানে আসুন, এসে ভিজিট করে দেখে যান যে মিনুর হেড অফিস কোনটা।
হুম মাঝে কোনো মিডিল ম্যান থাকছে না, ডিরেক্ট একদম।
একদম মিডল ম্যান থাকবে না, ডাইরেক্ট নাম্বারে ফোন করুন, ডাইরেক্ট নাম্বারে ফোন করলে আমাদের গাইড করবে। আচ্ছা, তো এরম ভাবে আপনাদের প্রত্যেকটা বক্সের আইটেম পেয়ে যাবেন। আরো বক্সের অনেক কালেকশন আছে, তো জানতে আপনারা স্ক্রিনে দেওয়া টোল ফ্রি নাম্বারে কন্ট্যাক্ট করুন।
হুম
এবারে দেখাচ্ছি এরকম ভাবে নাম আসবে ভেলভেট টাচ বলে আপনার ক্যাটালগ নেম আসছে, আট পিসের সেট হয় এটা।
এগুলো হচ্ছে মালাই কটনের উপরে শাড়ি দেখাচ্ছি আজকে, একটু স্পেশাল যেগুলো আমাদের ক্যাটালগ চলে আর কি হাই রেটে। তো মালাই কটন হচ্ছে সব থেকে বেস্ট কটন।
হুম,
তো হ্যাঁ, বেস্ট কটন, একদম স্টার্টিং রেঞ্জটা আমি আজকে দেখাচ্ছি না, তাই সবই মালাই কটনের শাড়ি আমি দেখাবো।
বেশ কটনের মধ্যে আসছে,
তো এই যাচ্ছে আপনার ক্যাটালগ। হ্যান্ডলুম যারা মনে করেন একটু হ্যান্ডলুমের মধ্যে চাইছেন, তো হ্যান্ডলুম ডিজাইনের মধ্যে এটা বানানো হয়েছে। দেখুন আমি খুলে একটা দেখিয়ে দিচ্ছি, বাকি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলো সবই ফাইভ পয়েন্ট ফাইভ মিটারের মধ্যে আসছে। দেখুন পুরোটা প্রিন্টেড এর উপরে যাচ্ছে, পুরো ডিজাইনটা আপনার হ্যান্ডলুম ডিজাইনের উপরে যাচ্ছে।
পুরোটা প্রিন্টের মধ্যে চলে আসছে। আচ্ছা আচ্ছা, কালার চার্ট কেমন কি রয়েছে একটু দেখে নেবো কালার চার্ট।
দেখুন পুরো পাড় আছে, কালার চার্ট, হ্যাঁ কালার গুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন আপনার আলাদা আলাদা যাচ্ছে, এরকম ভাবে আপনার ক্যাটালগের সাথে পেয়ে যাবেন। এগুলো সবই ফাইভ পয়েন্ট ফাইভ মিটারে যাচ্ছে, মালাই কটনের শাড়ি আছে। এগুলো সবই স্টার্টিং হয়ে যাচ্ছে চারশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে আপনি পেয়ে যাবেন। যারা বেল টু বেল মাল নেবেন তারা বেল রেটে পেয়ে যাবেন, এবং শুধু বেল মানে যে একই ডিজাইনের বেল নিতে হবে তার কোনো মানে নেই। আপনারা প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা সেট টু সেট করেও বেল তৈরি করতে পারেন। যদি মনে করেন সালোয়ার স্যুট, কুর্তি, বেডশিট, আপনার কটন শাড়ি, ফ্যান্সি শাড়ি সব মিলিয়ে নিতে চাইছেন সেটাও নিতে পারেন।
হুম,
এরপরে যে ক্যাটালগটা দেখাবো সেটা হচ্ছে ডাস্টি বিউটি নামে আসছে।
আচ্ছা,
এগুলো সবই মালাই কটনের শাড়ি। এই যাচ্ছে ডিজাইন, দিচ্ছি। এগুলো সবই এম বক্সে পেয়ে যাবেন। এগুলো যাচ্ছে ডিজাইন পরপর, সবই পেস্টাল শেডের উপরে প্রিন্টেড এর মধ্যে বানানো হয়েছে। এই দেখুন সবগুলোর কালার গ্যারেন্টি পাচ্ছেন, five point five metre length থাকছে। এগুলো উইদাউট বিপি কালেকশন দেখাচ্ছি, উইথ বিপি কালেকশনও যদি চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন, পেয়ে যাবেন। এই দেখুন যা ক্যাটলগে দেখতে পাচ্ছেন সেম টু সেম আপনি ডিজাইনটাও পেয়ে যাবেন। দেখুন অল ওভার বডিতে আপনার পুরো প্রিন্ট করা আছে একদম।
অল ওভার বডিতে থাকছে। হুম
না সবেতেই আপনি মিনু স্ট্যাম্প পেয়ে যাচ্ছেন, মিনু ফ্যাশনের স্ট্যাম্প পেয়ে যাবেন।
হুম,
এগুলো সবই আপনার মোটামুটি চারশোর উপর থেকে আপনার সাড়ে পাঁচশোর মধ্যে আছে। যা নেবেন সেটা ফিক্সড প্রাইস, আমি বলছি না কিছু, রেট জানতে হলে কন্ট্যাক্ট করুন স্ক্রিনে।
আচ্ছা, এর থেকেও তো সস্তায় পাওয়া যাচ্ছে মোটামুটি আড়াইশো টাকা, তিনশো টাকা, দুশো আশি টাকা, বিভিন্ন রকম।
হ্যাঁ এর থেকে সস্তায় পেয়ে যাবেন। হ্যাঁ এইগুলো আমি প্রিমিয়াম কোয়ালিটির মালাই কটন দেখাচ্ছি।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার আপার রেঞ্জের, যেগুলো আপনি মনে করছেন যে স্টার্টিং রেঞ্জ নিতে চাইছেন দুশো তিরিশ, দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ, প্রচুর ক্যাটালগ আছে।
হুম হুম, সব রকম থাকছে।
হ্যাঁ তো সেগুলো জানতে হলে আপনারা
আর তাছাড়াও তো বেল বেল নিলে ধরে না যারা যারা এরকম বেল বস্তা বস্তা নিচ্ছে সেই ক্ষেত্রে তো আরো সস্তায় চলে আসছে।
হ্যাঁ সেই ক্ষেত্রে বেল রেট পেয়ে যাচ্ছেন। যদি মনে করছেন যে একটা ডিজাইনে পুরো বেল দেখতে চাইছেন না, তো আপনারা প্রত্যেকটা আপনি ক্যাটালগ নিন, যেরকম আমি যেগুলো দেখাচ্ছি স্ক্রিনশট তুলে এগুলো সব মিলিয়েও আপনারা পুরো বেল নিতে পারেন।
আচ্ছা, তার মানে এই এটা দুটো বান্ডিল নিল, এরকম করে সব মিলিয়ে মিশিয়ে বেল নিতে পারছে।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মিলিয়ে মিশিয়েও বেল নিতে পারেন, শুধু শাড়ি নিতে হবে কোনো মানে নেই।
হুম হুম হুম,
যদি মনে করেন সব রকম নিতে পারেন। এটা হচ্ছে সোনাক্ষী নামে আসছে, আট পিসের সেট আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
দেখুন এগুলো সব আমি ফেস্টিভ কালেকশন দেখাচ্ছি। এটা পুরো গোল্ডের মধ্যে আছে, গোল্ড প্রিন্টের মধ্যে। এই দেখুন এরকম ভাবে আপনার এম বক্সে পেয়ে যাবেন। এই যাচ্ছে ডিজাইন কালার গুলো দেখুন, এগুলো সবকটাই ইউনিক ইউনিক কালার বানানো হয়, যেখানে আপনার দোকানে রাখলে সমস্ত জিনিসগুলো আপনারা নতুন নতুন কালেকশন দেখাতে পারবেন।
আচ্ছা,
এই দেখুন সেই সমস্তই কালার গুলো তৈরি করা হয়। দেখুন এক একটা কালার দেখুন,
হুম,
সোনাক্ষীর নামে ক্যাটালগ আসছে। যারা যারা ঘরে বসে এই ক্যাটালগগুলি বুকিং করতে চাইছেন স্ক্রিনশট তুলুন, স্ক্রিনশট তুলে টোল ফ্রি নাম্বারে কন্ট্যাক্ট করুন আর আমাদেরকে বলুন কোন ক্যাটালগটা আপনাদের চাই, আমরা সেই সমস্ত ডিজিটাল ক্যাটালগ আপনাকে পাঠিয়ে দেবো এবং ঘরে বসে আপনারা বুক করতে পারবেন। এই যাচ্ছে পুরো শাড়িটা দেখুন।
আচ্ছা, এখানে যদি কেউ আসতে চায়, এটা কি পার ডে ওপেন থাকছে নাকি?
হ্যাঁ, আমাদের সোম থেকে শনি সাড়ে দশটা থেকে সাড়ে সাতটা অব্দি ওপেন থাকে। যারা আসতে চাইছেন ওই টাইমের মধ্যে আসুন, আমরা আপনাদের দেখিয়ে দেবো।
শুধু রবিবার বন্ধ থাকছে তাই তো?
হ্যাঁ, শুধু রবিবার বন্ধ থাকছে। এই যাচ্ছে আপনার অল ওভার প্রিন্ট, দেখুন এটা পুরো গোল্ড প্রিন্টের উপর আছে, বাট গ্যারান্টি আছে। এগুলো বাইরে যেগুলো লোকাল মানে থাকে সেগুলোতে এগুলো হ্যাঁ না এগুলো ওঠা নেই, এগুলো কালো হবে না, এগুলো পুরো গ্যারান্টি মিনু আপনাদেরকে দিচ্ছে।
আচ্ছা, প্রিন্ট ওঠার কোনো সুবিধা নেই তাই তো? অসুবিধা নেই। হুম হুম
তো আপনারা যাদেরকেই বেচবেন সেটা গ্যারান্টির সাথে বেচতে থাকুন।
হুম
নেক্সট যে কালেকশনটা দেখাবো সেটার নাম হচ্ছে বুটিক স্পেশাল গোল্ড।
বুটিক স্পেশাল রয়েছে।
হ্যাঁ, বুটিক স্পেশাল গোল্ড, এটাও আপনার সেট টু সেট পারচেস করতে হবে। যা নেবেন এখানে আপনারা সেট টু সেট পারচেস করবেন। এগুলো মোটামুটি আপনার ওই পাঁচশোর মধ্যে চলে আসবে এই রেঞ্জগুলো।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন, এটা মোটামুটি আট পিসের সেট আছে।
হুম
যারা যারা একটু বুটিক কালেকশন রাখতে চাইছেন, বুটিক টেস্ট নিজের দোকানে, তো তারা তারা এই সমস্ত টেস্ট গুলো রাখতে পারেন। এটা পুরোটা পাড়ের উপরে যাচ্ছে, আমি একটা খুলে দেখিয়ে দেবো। সবই ফাইভ পয়েন্ট ফাইভ মিটারে যাচ্ছে।
হুম
এই দেখুন, এই দেখুন ডিজাইন গুলো
খুব সুন্দর ডিজাইনের মধ্যে চলে আসছে।
প্রত্যেকটাই মালাই কটনের উপরে যাচ্ছে। এই দেখুন, এই যাচ্ছে ক্যাটলগ প্রত্যেকটার সাথে, এই যাচ্ছে ডিজাইন। দেখুন পুরো অল ওভার, একদম অল ওভার পুরো বডিটাতে দেখুন প্রিন্ট আছে, আর সবের সাথে মিনু আপনারা স্ট্যাম্প পেয়ে যাবেন।
আচ্ছা, এরকম ধরনের প্রিন্ট চলে আসছে তাই তো? হুম
দেখুন এই যাচ্ছে অল ওভার বডিতে।
মানে
মিনু ফ্যাশনের স্ট্যাম্প দেখে আসলে আপনারা কিনুন। মিনু ফ্যাশনের প্রচুর যেগুলো আছে, আপনারা অনেকেই বলছেন যে যারা বাইরে অনেক সস্তায় পাচ্ছেন, কিন্তু সস্তায় নয়। আমি বলবো একবার হলেও আমাদের হেড অফিসে ভিজিট করুন। ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন কোনটা হেড অফিস, কোনটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি, আর কোনটা বাইরে থেকে আপনাদের সস্তার যে কোনো মাল, যেটা হয় আপনাদের সাইজ ছোট হয়, কোয়ালিটি একদম বাজে কোয়ালিটি হয়, সেগুলোতে মিনু স্ট্যাম্প লাগিয়ে ওরা স্টিকার চুপকে আপনাদের দিয়ে দিচ্ছে। বাট আপনারা যেটা স্ট্যাম্প দেখালাম সাথে আমাদের স্টিকার, অরিজিনাল স্টিকার দেখে তারপরে আপনারা পারচেস করুন। আমি এটাই বলবো। আপনারা যারা যারা চাইছেন মিনুর থেকে ডাইরেক্ট হেড অফিসের সাথে যোগাযোগ করতে, তারা স্ক্রিনে দেওয়া টোল ফ্রি নাম্বারে কন্ট্যাক্ট করুন আর তারপরেই আমাদের হেড অফিসে ভিজিট করুন।
হুম
নেক্সট যেটা যাচ্ছে আপনার অর্কিড নামে আট পিসের সেট আছে।
আর আট পিসের সেট চলে আসছে।
হ্যাঁ, আট পিসের সেট আছে। এটা হচ্ছে আপনার এই যাচ্ছে ডিজাইন গুলো।
হুম
এটা একটু আপনার কাঁথা স্টিচ টাইপের বানানো হয়েছে, যারা যারা কাঁথা, হ্যাঁ এগুলো পুরোটাই আপনার প্রিন্টের উপরে আসছে।
প্রিন্টের উপর চলে আসছে।
হ্যাঁ, প্রিন্টের উপরে আসছে, কালার চার্টটাও সেইভাবেই বানানো হয়েছে। এই দেখুন, আট পিসের সেট আছে, পুরো সেট টু সেট নিতে হবে। সবকটাই আপনার আলাদা ডিজাইন আলাদা কালারে পেয়ে যাচ্ছেন। এই যাচ্ছে ডিজাইন, এই দেখুন পুরো বডিতে কাজটা দেখুন, অল বডি কাজ করা আছে, প্রিন্ট করা, দেখুন আঁচলটা দেখুন, এই যাচ্ছে আঁচল।
অল বডি কাজ চলে আসছে নাকি? ওয়াও,
প্রত্যেকটা প্রিন্টিং এর উপরে আপনার গ্যারেন্টি আছে, এগুলো কোনো খড়ি প্রিন্টের উপর নয়, এগুলো সবটাই আপনার গ্যারেন্টি আছে দেখুন।
আচ্ছা, ওয়াশেবল থাকছে একদম।
হ্যাঁ ঠিক আছে।
হুম
যে কালেকশনটা আছে পেস্টাল ম্যাজিক, পেস্টাল শেডের উপর পুরোটাই মানে কালার গুলো আপনার পেয়ে যাবেন।
হুম
এগুলো মালাই কটনের উপরে পাচ্ছেন। যা ভিডিওতে দেখাচ্ছি সেই মানে সেই ডিজাইন গুলো ছাড়াও আপনারা আরো ডিজাইন পেয়ে যাবেন। তো সেগুলো জানতে আপনারা স্ক্রিনে দেওয়া টোল ফ্রি নাম্বারে জিরো লাগিয়ে কল করুন। আর কল করে আপনারা যদি ঘরে বসে ক্যাটালগ চান, সেই ক্যাটালগ গুলো আপনারা আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। যদি মনে করেন যে আসতে পারছেন না দোকান বন্ধ করে, সেটাতেও কোনো অসুবিধা নেই। ক্যাটালগ দেখে আপনারা যা অর্ডার করবেন সেম টু সেম আপনারা ঘরে বসেই মাল পেয়ে যাবেন, ট্রান্সপোর্ট অথবা কুরিয়ারের থ্রু।
হুম
যারা যারা মনে করছেন নতুন business শুরু করবেন সেটাও করতে পারেন, তাতেও অসুবিধা নেই। আমরা আপনাদের কোন ডিজাইন চলবে, কি রকম ডিজাইন রাখলে আপনার দোকানে সুবিধা হবে সবটাই বলে দেবো।
হুম
এই যাচ্ছে পুরোটা ডিজাইনটা, অল ওভার বডিতে পুরো প্রিন্টটা আপনারা পেয়ে যাবেন এইভাবে। নেক্সট যে কালেকশনটা দেখাবো সেটার নাম আসছে আপনার ব্লক বাটিক বলে।
আচ্ছা,
তো এখানে হ্যাঁ, এবারে আপনারা এখানে শুধুমাত্র বাটিক নয়, বাটিক ছাড়াও সমস্ত রকমের আপনারা পেয়ে যাবেন। যেমন ইক্কাত প্রিন্টের উপর পেয়ে যাবেন, লেহেরিয়া প্রিন্টে পেয়ে যাবেন, চুনরি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, সব রকমই পেয়ে যাবেন। তো যার যেটা আপনার চয়েসেবল আছে তো তারা সেইটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বলুন, আমরা সেরকম টাইপের ডিজাইন আপনাদের পাঠিয়ে দেবো। বাটিকেরও হ্যাঁ বাটিকেরও প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
প্রত্যেকটাতে আলাদা আলাদা ডিজাইন চলে আসছে, তাই তো?
এটা ব্লক বাটিক নামে আসছে, আটটা আট রকমের ডিজাইন পেয়ে যাবেন। দেখুন
আচ্ছা,
এগুলো সবই মোটামুটি আপনার চারশোর উপরে কালেকশন দেখাচ্ছি, চারশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে। যা রেট থাকবে সেটার উপরেও আপনার ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
আপনারা বেস্ট ডিসকাউন্ট কি হবে, বেস্ট রেট কি হবে সেটা জানতে অবশ্যই ফোন করুন স্ক্রিনে দেওয়া টোল ফ্রি নাম্বারে। এই যাচ্ছে আপনার প্রিন্টটা, এই দেখুন বাটিকেরও প্রচুর কালেকশন পেয়ে যাবেন। আমি একটা ভিডিওতে তো মানে এত ক্যাটালগ দেখাতে পারবো না, জাস্ট যেগুলো লঞ্চ করেছে আমি দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
যেগুলো পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট তুলুন, স্ক্রিনশট তুলে আপনারা টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করুন। এটা নাম আসছে মোহিনী নামে ক্যাটালগ।
হুম
দেখুন যা আপনারা ক্যাটালগে দেখবেন সেম টু সেম আপনারা পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি একটা খুলে, এটা দেখুন মোহিনী ডিজাইন গুলো দেখুন। যেগুলো যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট তুলুন, টোল ফ্রি নাম্বারে কন্ট্যাক্ট করুন, ক্যাটালগ আপনাদের পাঠিয়ে দেওয়া হবে। এবং রেট কি আছে এবং কত কি ডিসকাউন্ট পাবেন সেটাও আপনাদেরকে বলে দেওয়া হবে। এই যাচ্ছে দেখুন, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আলাদা আলাদা কালারে পেয়ে যাচ্ছেন। এটা একটা খুলে দেখিয়ে দিচ্ছি, যেরকম ডিজাইন সেরকমই পাবেন। মালাই কটনের মধ্যে শাড়িটা আছে দেখুন।
আচ্ছা,
এই যাচ্ছে পুরো আঁচল,
হুম
এই যাচ্ছে পুরো আঁচলের পোর্শনটা। স্ট্যাম্প আছে মিনু ফ্যাশনে।
নেক্সট যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে মাসলিনের উপর। এতক্ষণ মালাই কটনের উপরে দেখালাম, এবার একটা মাসলিন কটনের উপর দেখাচ্ছি, ডিজিটাল মানে ডিজিটাল প্রিন্টের উপর, একদম ডিজিটাল প্রিন্টের উপর দেখাচ্ছি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে।
এটাও আপনার আট পিসের সেট। এটা মোটামুটি আপনার মানে সাতশো থেকে সাড়ে সাতশোর মধ্যে কালেকশনটা আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখুন,
হুম
এটা আমরা পাঁচশো থেকে আপনার সাড়ে সাতশোর মধ্যে কালেকশন পাবেন। প্রচুর যদি মনে করেন মাসলিন কাপড়ের ডিজিটাল প্রিন্টের মধ্যে চাইছেন, সেটাও আপনারা বলতে পারেন, আমরা আলাদা আলাদা করে আপনাদেরকে ক্যাটালগ পাঠিয়ে দেবো।
হুম
এটাও যাচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের উপর, যা ক্যাটালগে দেখতে পাচ্ছেন same to same আপনারা পেয়ে যাবেন।
same to same work থাকছে।
চলুন নেক্সট যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে চোখের বালি নামে আসছে, সেটা হচ্ছে দশ পিসের সেট আছে।
হুম দশ পিসের সেট চলে আসছে,
হ্যাঁ, দশ পিসের সেট আসছে। প্রত্যেকটা সেট মানে যদি কেউ মনে করেন যে আমি এক সেট নিয়েও business শুরু করব, সেটাও করতে পারেন। সেটার জন্য আপনারা আমাদের ফ্যাক্টরি রেটেই পাবেন, এমন নয় যে তার জন্য আপনাদের অন্য রেট থাকবে, ফ্যাক্টরি রেটে পাবেন। যদি এবারে আপনারা বাল্কের কোয়ান্টিটিতে নেন, সেই ক্ষেত্রে আপনার ডিসকাউন্টটা সেই বাল্কের ডিসকাউন্টই থাকবে। এই যাচ্ছে পুরো অল ওভার বডি প্রিন্ট, এরকম প্রিন্ট আছে দেখুন, পুরো গ্যারেন্টি পাবেন, কোনো রকম খড়ি প্রিন্ট আমরা ইউজ করি না, পুরোটাই প্রিন্টিং এর উপরে থাকে, পুরো গ্যারেন্টি পেয়ে যাচ্ছেন।
পুরো গ্যারান্টি থাকছে।
এটা অল ওভার কাজ আছে, আমি একবার খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা পুরো বডিটাই কাজ আছে, দেখুন কি সুন্দর নিখুঁত করে কাজ করা আছে, পুরোটা প্রিন্টিং এর উপরে যাচ্ছে।
হুম
এই দেখুন, তো যার যেই ক্যাটালগটা পছন্দ হচ্ছে তারা স্ক্রিনশট তুলুন। এটা চোখের বালি নামে আসছে, আপনার দশ পিসের সেট আসছে, ফাইভ পয়েন্ট ফাইভ মিটার থাকছে।
হুম
এগুলো সব আমি উইদাউট ব্লাউজ দেখাচ্ছি। উইথ বিপি আইটেম যদি কেউ চান তাহলে সেই ক্ষেত্রে আমাদের কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদের উইথ বিপি আইটেমও পাঠিয়ে দেবো। চলুন নেক্সট যে কালেকশনটা দেখবো সেটা হচ্ছে উইন্টার কালেকশন। আপনারা সবাই জানেন যে cotton sari, fancy sari, kurti, salwar, bedsheet এই সমস্ত আইটেম মিনু ইনহাউস প্রোডাকশন আছে। বাট মিনু এখন নিয়ে এসছে নতুন কিছু কালেকশন, যেটা হচ্ছে উইন্টার কালেকশন। আপনারা একই ছাদের তলায় এখন উইন্টার কালেকশনও পেয়ে যাচ্ছেন মিনুর ইনহাউস প্রোডাকশনে। তো কার্ডিগান পেয়ে যাচ্ছেন আপনারা এই টাইপের, আমি কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এবং হ্যাঁ, আগের কিছু ভিডিও দেখানো হয়েছে, আরো কিছু লঞ্চ করেছে, সেগুলো জানতে আপনারা টোল ফ্রি নাম্বারে কন্ট্যাক্ট করুন, ডিজাইন আপনাদের পাঠিয়ে দেওয়া হবে।
তাছাড়াও তো আগের একটা ভিডিওতে আমাদের দেখানো রয়েছে।
এরকম এক্সক্লুসিভ ডিজাইনস আমরা প্রচুর লঞ্চ করেছি ইন হাউস প্রোডাকশন, তার জন্য আপনাদের বাইরে কোথাও যেতে হবে না, একই ছাদের তলায় একইভাবে আপনারা উইন্টার কালেকশনও পেয়ে যাচ্ছেন। কটন শাড়ি ছেড়েও আপনারা উইন্টার কালেকশন পেয়ে যাবেন, সাথে এরকম সুন্দর সুন্দর যেই শালগুলো আছে সেই কাশ্মীরি শালও পেয়ে যাচ্ছেন। প্রচুর আইটেম প্রচুর ডিজাইনে পাবেন, এরকম সেট টু সেট আপনাদের নিতে হবে। দেখুন আলাদা আলাদা কালার ডিজাইন সবকিছু আছে, তাই জন্য আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের। এরকম পুরোটা জানতে আপনারা পুরো ভিডিওটা দেখে আপনারা কল করুন, বা কোনো ডিজাইন আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট তুলুন, তুলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাদের ডিজিটাল ক্যাটালগ প্রোভাইড করে দেবো। এই যাচ্ছে এরকম ভাবে পুরো সেটটা যাবে, দশ পিসে এইভাবে নিতে হবে। চলুন এই দেখুন, এগুলো নতুন অ্যারাইভেল ডিজাইনস এসছে, নাম যাচ্ছে মার্লিন বলে, with B P item, six point five metre আপনার কাপড় থাকবে। এই যাচ্ছে আপনার ডিজাইনগুলো, কালার, এগুলো পুরোটাই আপনার বুটি প্রিন্টের উপরে আসছে। আমি একটা আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন পুরো আর্টিফিশিয়ালের উপরে আছে আপনার ফ্যান্সি আইটেম। এই দেখুন পাটটার ডিজাইনটা শুধু দেখুন, এই যাচ্ছে পাড়ের ডিজাইন, এই যাচ্ছে আঁচল, এই যাচ্ছে পাড় আর এই যাচ্ছে আঁচল মার্নেল। এগুলো মোটামুটি আপনারা পেয়ে যাবেন সাতশোর উপরে, আপনার প্রাইস আছে সাতশো থেকে পুরো সাড়ে নশো অবধি প্রাইস আপনার থাকবে, এর উপরে থাকছে ডিসকাউন্ট। এই যাচ্ছে ডিজাইন এবং এগুলো যাচ্ছে আপনার কালার চার্ট। নেক্সট যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে রায়না বলে আপনার আসছে। এগুলো সবই বিপি আইটেম আছে, এগুলো পাউচ ব্যাগে আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন এই যাচ্ছে ডিজাইন।
হুম,
এগুলো আট পিস দশ পিসের সেট হয়, ছ পিসের সেট হয়, পুরো সেট টু সেট আপনাদেরকে পারচেস করতে হবে। এটা পুরো ডিজাইন একটা দেখিয়ে দিচ্ছি, খুললে বুঝতে পারবেন এটা হ্যাঁ কেমন ডিজাইন রয়েছে।
যে কেমন ডিজাইন রয়েছে, তাই তো?
দেখুন ক্যাটলগে যে ডিজাইনটা আছে, আর এটা অল ওভার বডিতে কাজ করা আছে, দেখুন অল ওভার বডিতে কাজ করা আছে।
অল ওভার বডি কাজ করা থাকে।
দেখুন এগুলো মোটামুটি প্রাইস জানতে আপনারা ফোন করুন, প্রাইস একদম আপনাদের রিজনেবল ফ্যাক্টরি প্রাইসে দেওয়া হবে, সব থেকে সস্তায় দেওয়া হবে, অসুবিধা নেই। এগুলো ফ্যাক্টরি রেটেই আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন অল ওভারে কাজ করা আছে, মিনা করা আছে আপনাদের পুরোটা।
হুম,
এগুলো মোটামুটি আপনার সাড়ে পাঁচশো, ছশো, সাতশো এই কালেকশনে পেয়ে যাচ্ছেন।
এই রেঞ্জের মধ্যে চলে আসবে।
হ্যাঁ রেটের মধ্যে পেয়ে যাবেন, তাও ডিসকাউন্ট পেয়ে যাবেন তার উপরে।
হুম
ফাইনাল প্রাইস যেটা জানতে আপনারা স্ক্রিনে দেওয়া টোল ফ্রি নাম্বারে কন্ট্যাক্ট করুন।
হুম,
নেক্সট আইটেম যাচ্ছে এরকম বক্সের উপর, বক্সের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এই দেখুন রোজমেরি উইথ বিপি আপনারা পেয়ে যাচ্ছেন, নাম থাকছে রোজমেরি। এরকম বক্স আইটেমের মধ্যে মিনুর এরকম বক্স থাকছে, বক্সের উপর পেয়ে যাচ্ছে।
হুম, বক্সের উপরে চলে আসছে এগুলো।
হ্যাঁ এগুলো বক্স আইটেমে চলে আসছে। যে শাড়িগুলো আপনাদের দেখালাম ওগুলো পাউচের মধ্যে থাকছে।
হুম
যদি কোনো আইটেম আপনারা বক্সে চান সেই বক্সের আপনাদের সেটাও করে দেওয়া হবে।
হুম,
এই যাচ্ছে ছ পিসের আলাদা আলাদা বক্স। আর একটা যে কালেকশন লঞ্চ করেছে সেটা হচ্ছে কসমো সাটিন বলে আপনার এসছে, কসমো সাটিন। এই দেখুন প্রত্যেকটা কালার গুলো দেখুন, এগুলো সবই ফেস্টিভ কালেকশন, ওয়েডিং কালেকশন। তো যারা যারা মনে করছেন বুক করতে চাইছেন তারা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট তুলুন আর আমাদেরকে কন্ট্যাক্ট করুন। আমরা যারা যারা আমাদের স্টাফ আছে তারা তারা আপনাদেরকে কন্ট্যাক্ট করে কি প্রাইস আছে, কি ক্যাটালগ আছে সবটাই দেখিয়ে দেবে। এগুলো পুরোটাই সফট, একদম জালকাতান টাইপের, কিন্তু জালকাতান নয়, এটা জালকাতান থেকে আপনার একটু বেটার কোয়ালিটি এবং বেটার ডিজাইন আছে পুরোটা সফটের মধ্যে, পুরোটাই সফটের মধ্যে, জরিটা পুরোটাই সফট জরির মধ্যে আছে।
জাল কাতান টাইপের নাকি এগুলো? সফটের মধ্যে চলে আসছে না? হুম,
এই জরিগুলোতে আপনারা বুঝতে পারবেন, দেখুন খড়খড়ে যে ব্যাপারটা থাকে, হ্যাঁ খড়খড়ে নয়, এটা পুরোটাই সফট মোলায়েমের মধ্যে আসছে, পুরোটা সফটের মধ্যে যাচ্ছে এবং ডুয়েল টোনে এটা পেয়ে যাচ্ছেন পুরোটা, একদম ডুয়েল টোনে পেয়ে যাচ্ছেন।
হুম, একদম সফটের মধ্যে চলে আসছে, খুব মোলায়েম টাইপের। হুম, ডুয়েল টোন থাকছে।
দেখুন এরপরে যে কালেকশনটা থাকছে সেটা হচ্ছে আপনার নাম থাকছে ইন্ডিয়ান তারকা বলে।
হুম
এটাও আপনাদের জরির পুরোটা আছে, মিনা করা আছে শাড়িটার মধ্যে।
হুম,
এ দেখুন এগুলো মোটামুটি হাজারের উপরে আপনার প্রাইস আসবে। প্রাইস মানে টোটাল প্রাইস জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সেখান থেকে আপনারা কি প্রাইস পাচ্ছেন সেটা আপনাদের বলে দেওয়া হবে। এ দেখুন এগুলো পুরোটা আপনার অল ওভার কাজ করা আছে, দেখুন অল ওভারে কাজ করা আছে।
অল ওভারের মধ্যে কাজ করে চলে আসছে।
একটা খুলে দিন, হ্যাঁ জবা ফুলের ডিজাইন আছে এই দেখুন, এবং লেস লাগানো আছে।
জবা ফুল টাইপের একটু ডিজাইন রয়েছে না এটা? হুম, ওয়াও,
এটা যাচ্ছে আপনার পুরোটা আঁচলের মধ্যে পুরোটা, হ্যাঁ ঝুল দেওয়া থাকছে এবং এটা ব্লাউজ পিসও আছে।
একদম ঝুল দেওয়া থাকছে।
এই দেখুন
আচ্ছা, একটু ক্যাটলগটা দেখি, এটা
এটা ক্যাটলগটা, এই দেখুন যেরকম ক্যাটলগ আছে same to same colour এবং হ্যাঁ ডিজাইন পাচ্ছেন।
same to same চলে আসছে।
আজকে অনেকগুলো কালেকশন দেখালাম যেগুলো নতুন লঞ্চ করেছে। এছাড়া আরো নতুন নতুন কালেকশন দেখতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া টোল ফ্রি নাম্বারে কন্ট্যাক্ট করুন, গ্রুপে অ্যাড হন, রেগুলার আপডেট পেয়ে যাবেন। নমস্কার।